প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি আমার এই ভিডিওতে দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় থেকে মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি নিয়ে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের আলোচনা, মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি সম্পর্কিত আলোচনা। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে বিভিন্ন ঐতিহাসিক ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখেছেন এবং সেই অনুযায়ী নানা নামে এই বিদ্রোহকে অভিহিত করেছেন। মূলত যে সমস্ত মতামত মহাবিদ্রোহ সংক্রান্ত আলোচনায় উঠে এসেছে সেগুলি হল: সিপাহী বিদ্রোহ, Sir John Lawrence, John Seeley, Charles Rake প্রমুখ ইউরোপীয় ঐতিহাসিক এবং অক্ষয় কুমার দত্ত, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, কিশোরীচাঁদ মিত্র, দাদাভাই নওরোজি প্রমুখ ভারতীয় ব্যক্তিত্ব 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে অভিহিত করেছেন। তাদের মতে প্রথমত, এই বিদ্রোহে যোগদানকারী বিভিন্ন গোষ্ঠীর লক্ষ্য ছিল নিজ নিজ স্বার্থ সিদ্ধ করা। দ্বিতীয়ত, এই বিদ্রোহে সারা ভারতের সমাজের সকল শ্রেণীর মানুষ যোগদান করেনি। তৃতীয়ত, দেশের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর একটা বড় অংশ বিদ্রোহকে সমর্থন করেনি। চতুর্থত, শিখ ও গোর্খা সেনারা বরং বিদ্রোহের সময় ইংরেজদের সহায়তা করেছিল। সামন্তদের বিদ্রোহ, রজনীপাম দত্ত, রমেশচন্দ্র মজুমদার, সুরেন্দ্রনাথ সেন প্রমুখ 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলে অভিহিত করেছেন। তাদের মতে নানা সাহেব, লক্ষ্মীবাই, কুনওয়ার সিং প্রমুখ সামন্ত শ্রেণীর মানুষ এই বিদ্রোহের নেতৃত্ব দেন। সিপাহী বিদ্রোহ সফল হলে সামন্তরা পুরাতন আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা পুনরায় চালু করে পশ্চাৎমুখী প্রতিবিপ্লব সৃষ্টি করতেন। তাছাড়া ইংরেজদের নতুন ঔপনিবেশিক ব্যবস্থায় সামন্তরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়ে এই বিদ্রোহে অংশ নিয়েছিলেন। তাই ডক্টর রমেশচন্দ্র মজুমদার একে মৃতপ্রায় সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ বলে উল্লেখ করেছেন। জাতীয় বিদ্রোহ, ঐতিহাসিক Outram, Duff, Holmes, Karl Marx প্রমুখ এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন। এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলার পিছনে তাদের যুক্তিগুলি হল, প্রথমত, এই বিদ্রোহ সিপাহীরা শুরু করলেও ঝাঁসি রানী লক্ষ্মীবাই, কানপুরের পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র নানা সাহেব, বিহারের জমিদার কুনওয়ার সিং, অযোধ্যার বেগম হজরত মহল প্রভৃতি রাজন্যবর্গ, জমিদার, তালুকদার, এমনকি কৃষকরাও এই বিদ্রোহে যোগদান করে।
দ্বিতীয়ত, বিদ্রোহীরা সিংহাসনচ্যুত শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে ঘোষণা করে বিদ্রোহে ঝাঁপিয়ে পড়েছিলেন। তৃতীয়ত, এই বিদ্রোহে মিরাট, দিল্লি, অযোধ্যা, কানপুর, ঝাঁসি প্রভৃতি রাজ্যের বিভিন্ন শ্রেণীর মানুষ যোগদান করেছিলেন। চতুর্থত, এই বিদ্রোহের একটি গণচরিত্র ছিল। এই কারণেই ঐতিহাসিকরা এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা গণবিদ্রোহ বলে অভিহিত করেছেন। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। বিনায়ক দামোদর সাভারকর তার the Indian War and Independence গ্রন্থে এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছেন। তার মতে এই বিদ্রোহ সিপাহী বিদ্রোহ হিসাবে শুরু হলেও প্রায় সমগ্র ভারতের সব শ্রেণীর ও ধর্মের মানুষ ভারত থেকে ব্রিটিশদের বিতাড়নের উদ্দেশ্যে এই বিদ্রোহে সামিল হয়। অবশ্য ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলার বিরোধিতা করেছেন। তার মতে এই বিদ্রোহ ভারতের কয়েকটি অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। পূর্ব ভারত, পশ্চিম ভারত ও দক্ষিণ ভারতেই এই বিদ্রোহের কোনো প্রভাব পড়েনি। তাছাড়া বাঙালি শিক্ষিত শ্রেণীর একাংশ এই বিদ্রোহ দমনে ব্রিটিশ সরকারের পক্ষ নিয়েছিলেন। স্বতঃস্ফূর্ত বিদ্রোহ। অনেক ঐতিহাসিক আবার 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে স্বতঃস্ফূর্ত বিদ্রোহ বলে অভিহিত করেছেন। তাদের মতে কোম্পানির আমলে ইংরেজ শাসনে ভারতীয়রা এতটাই ক্ষুব্ধ ও অসন্তুষ্ট ছিল যে মিরাটে সিপাহী বিদ্রোহের সূত্রপাতের সঙ্গে সঙ্গেই জনগণ নিজে থেকেই এই বিদ্রোহে ঝাঁপিয়ে পড়েছিল। এখন মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি সম্পর্কে সামগ্রিক আলোচনার পরিশেষে আমরা এটাই বলতে পারি যে এই বিদ্রোহকে নিছক সিপাহী বিদ্রোহ বা সামন্ত বিদ্রোহ বা সনাতনপন্থীদের বিদ্রোহ বলে অভিহিত করা যায় না। কোনো ধর্মীয় কারণ বা এনফিল্ড রাইফেলের টোটার জন্য এই বিদ্রোহ সংগঠিত হয়নি। এই বিদ্রোহ হলো মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত বিক্ষোভের বহিঃপ্রকাশ। তাই নানা ত্রুটি ও সীমাবদ্ধতা সত্ত্বেও এই বিদ্রোহের গণচরিত্রকে কোনোভাবেই অস্বীকার করা। তো এই ছিল আমাদের আজকের আলোচনা, মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি সম্পর্কিত আলোচনা। ধন্যবাদ।